প্রতি। আবার আপনাদেরকে নিজের ভূমিকা একটু দেখতে হবে। আপনারা যে আমরা সবাই যারা আছি, আমাদেরকে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। রুল অফ ল মানে এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে তাহলে আমি অন্য লোকের প্রতি অন্যায় করতে পারি। ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে, আর আমরা খুব সব জায়গায় করাচ্ছি। বলকি কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায়, যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে কোন জায়গায় মানুষ লাগিয়েছে, ঠিক আছে। আমরা এটা এটা যে দূর চালাঘরে একটা লাগিয়ে পুরো আপনাদেরকেও বিজি করলো, আমাদের যে অফিসাররা আছে ওদেরকেও বিজি করলো, আর লোকের যেটা করলো কি লোককে প্ররোচনা দিয়ে কি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে। যারা এরকম করবে ওদের সবচেয়ে লাস্টে দেখা হবে। ফার্স্ট যেটা আছে আইন, আমাদের দায়িত্ব আছে আইন রক্ষা। আইন যদি নিজে হাতে কেউ নেবে ওটা আমরা ভালো খুব স্ট্রংভাবে দেখব। খুব সিম্পল কথা এটা আছে। তো আজকে শুনুন, আপনি সব সব কিছু করবো, the only thing is আপনি আপনার আপনার নিজের রোলও কি আমি কি মানুষকে আমরা প্ররোচনা দেবো বা কিছু কিছু ইয়া আমরা সৎ পথে ওটা করবো। আমরা কালকে আমি আপনাকে এই জন্য বলছি, আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাঠ ক্যাপচার করেছে। আপনারা নিজের চিন্তা নিজে আপনারা তো ছিলেন ওখানে। এরকম যদি টেবিলে বসে ইয়েলো জার্নালিজম পেড জার্নালিজম করে ওটাও গলত আছে। আমাদের নিশ্চয়ই আমরা যদি যেরকম আপনারা দেখলেন একজন বললো আমার এক বছর আগে একটা বাড়ি ভাঙচুর, আমরা ডেফিনেটলি দেখবো, কিন্তু এর মানে নেই কি উনাকে অধিকার আছে কি উনি কারো বাড়ি ভেঙে দিতে পারেন। Thank you very much.
পুলিশের কাছে অভিযোগ নিয়ে গেলে পুলিশ শাহজাহান
আমরা হ্যাঁ আমি আপনাকে আবার বলছি, আপনারা আপনারা কোথায় ছিলেন? আমরা তো ছিলাম না। শুনুন শুনুন, আপনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, ঠিক গলত তো আছে আমাদেরও, আমরা ভুল মানছি তো এটা। আমরা we will establish rule of law. আসুন আসুন আসুন।
শাজাহানকে ধরার মুরদ নেই, আবার মিডিয়াকে জ্ঞান দিচ্ছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যাকে দেখছেন ইনি হচ্ছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সন্দেশখালিতে আজকেও গিয়েছেন, এর আগেও গিয়েছিলেন, কিছুতেই কিছু হচ্ছে না, আগুন জ্বলছে, কন্ট্রোল করতে পারছেন না, এখন মিডিয়াকে দুষছেন। আপনাদেরও দায়িত্ব রয়েছে রুল অফ ল এস্টাবলিশ করার ইত্যাদি। আর মানে আপনাদের মানে অনেক জ্ঞান দিয়েছেন, শুনলেন তো আপনারা। ইয়েলো জার্নালিজম হচ্ছে, অমুক তমুক টেবিলে বসে কি একটা খবরের কথা বলছেন, সেটা নাকি ঠিক খবর নয়, প্ররোচনা দেবেন নাকি সৎ পথে কাজ করবেন বলে আবার জ্ঞান টান দিয়েছেন। তারপরে তো ছিটকে চলেই গেলেন। যখন শাহজাহান টাজাহান নিয়ে সব প্রশ্ন করা মানে প্রশ্ন করার চেষ্টা হচ্ছিল, উনি তো ছিটকে চলেই গেলেন। জানি না আর পরবর্তীকালে উত্তর দিয়েছেন কিনা, কিন্তু এই যে ভিডিও এসছে, ছিটকে চলে যাওয়া ভিডিও।
মানে শাহজাহানকে ধরার মুরদ নেই, এলাকা নিয়ন্ত্রণে আনার কোনো মুরদও দেখতে পাচ্ছি না, ডিজিকে ছুটতে হচ্ছে। ভাবুন, কলকাতা থেকেই তো কত আর দূর, ডিজিকে ছুটতে হচ্ছে একাধিকবার, রাত থাকতে হচ্ছে, তারপরেও কন্ট্রোল হচ্ছে না। তো এ তো পুরোপুরি একটা ব্যর্থতা, রাজ্য পুলিশের ডিজির পুরোপুরি একটা ব্যর্থতা যে একটা ঘটনা ঘটেছে, একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেটাকে কন্ট্রোল করার যে বিষয়টা আজ কতদিন হয়ে গেল, মানে এই মাসের প্রথম দিকে শুরু হয়েছে সূত্রপাত, তার আগে তো হয়েছে জানুয়ারির পাঁচ তারিখে এসে শাহজাহানের ওখানে আছেই, কিন্তু এই যে বিক্ষোভ যেটা চলছে, আগুন যেটা জ্বলছে, কতদিন হয়ে গেল এখনো কন্ট্রোল করার কোনো মুরদ নেই পুলিশের। ডিজিকে ছুটতে হচ্ছে বারবার, তাতেও কোনো কিছু লাভ হচ্ছে না। যখন নিয়ন্ত্রণে আনতে পারছেন না তখন হয়ে যাচ্ছে মিডিয়ার দোষ। মিডিয়ারও নিজেদেরও দায়িত্ব পালন করা উচিত। রুল অফ ল, আরে রুল অফ ল এস্টাবলিশ করার জন্যই তো মিডিয়া খেটে চলছে, এখানে তো নেই, এখানে তো শাসকের আইন চলে, যাতে করে আইনের শাসন চলে সেটাকে এস্টাবলিশ করার জন্য মিডিয়া তো দেখিয়ে দিচ্ছে যে এখানে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে, এই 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 বলে মিডিয়া তো দেখিয়ে দিচ্ছে ক্যামেরা নিয়ে লাইভ করে, মিডিয়া প্ররোচনা দিয়ে দিচ্ছে। আজকে মানুষজন যদি এইভাবে গর্জে না উঠতেন, জানতে পারতেন যে ওখানে এরকম ঘটনা ঘটেছে, এত নির্যাতন হয়েছে, এত জমি জায়গা সব লুট করা হয়েছে, জানতে পারতেন? মানুষ না গর্জালে, আর সেগুলো যদি মিডিয়া না তুলে ধরতো, আপনারা সেটা জানতেন? তাই না? জানতেন হয়তো, করছিলেন না, এটাও হতে পারে। আজকে বলছেন আমরা এই করছি সেই করছি, জমি ফেরত দিচ্ছি, আর আর ফেরত দিচ্ছি, তার মানে জমি তো নেওয়া হয়েছিল, তার মানে অন্যায় হয়েছিল। আজকে বলছেন আমরা অ্যারেস্ট করছি এইসব নির্যাতনের, তার মানে মানে নির্যাতন তো হয়েছিল, সেগুলো জানলেন কি করে? মিডিয়া ফোকাস করেছে বলে, মিডিয়া ফোকাস করেছে বলে ওখানে প্রচন্ড জুলুম হতো। এমনকি কলকাতা হাইকোর্টও বলেছে যে এই সময় মিডিয়ার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, কারণ ওখানে যে ধরনের অত্যাচার হয়েছে, যে ধরনের খবর সামনে এসছে, এই সময় মিডিয়াকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। গতকালকেও দেখলাম সন্তু পানের যে জামিনের যে অর্ডার কপি, সেখানে উল্লেখ করা হয়েছে, জাস্টিস কৌশিক চন্দ্র উল্লেখ করেছেন যে মিডিয়ার ভূমিকা খুব ক্রুশিয়াল, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ। সেখানে বলছেন যে মিডিয়া আপনাদের ভূমিকা পালন করতে হবে, প্ররোচনা দেবে নাকি সৎ পথে, ইয়েলো জার্নালিজম, এবং এবং ছিটকে চলে গেলেন। বিরাট তো জ্ঞান দিয়ে দিচ্ছেন মিস্টার রাজীব কুমার, নিজের দায়িত্ব পালনে ব্যর্থ। আপনাকে তো এই পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী জানি পারবেন না আপনাকে সরাতে, কারণ ব্যাপার আছে, তারও দুর্বলতা আপনি হয়তো জানেন, সরাতে হয়তো পারবেন না, কিন্তু আপনি যেভাবে ব্যর্থ হয়েছেন নতুন করে দায়িত্ব নেওয়ার পরে আপনাকে ইমিডিয়েট এই পদ থেকে সরিয়ে দেওয়া উচিত, এটা যে কোনো মানুষ বলবেন। কারণ এই যে ঘটনা বাড়ছে, ঘটনা বাড়ছে, অনেকে শিকার হচ্ছেন, অনেকে তুলে নিয়ে চলে যাচ্ছেন, তাদের জীবন তো সমস্যায় পড়বে, কিসব ধারা দিয়ে তাদেরকে যে ঢুকিয়ে রাখবেন।
তো মানে যা হচ্ছে অনেক মানুষের ক্ষতি হচ্ছে, অনেক মানুষের ক্ষতি হচ্ছে, এবং যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে আরো ক্ষতি হবে। কেন আপনারা সমাধান করতে পারছেন না? সমাধানের খুব সহজেই কিন্তু হয়ে যেত যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নেওয়া হতো। এখনো তাকে গ্রেপ্তার করছেন না, এখনো তাকে ছেড়ে রাখছেন, এবং তার সাকরেদরাও উজ্জীবিত এখনো অনেকে রয়েছেন। এই তো আমাদের আমাদের দাদাকে তো এখনো গ্রেপ্তার করতে পারেনি, ফলে তারা এখনো উজ্জীবিত, তারা যে যে যেখানে পারছেন বা পারছে এখনো শাসন কায়েম করার চেষ্টা করছে, নির্যাতন করার চেষ্টা করছে, ভয় দেখাচ্ছে, এবং শাহজাহান এখনো বাইরে রয়েছে, এই ভয়টাও কাজ করছে। তো যদি এটাকে ধরে এত মানুষের অভিযোগ, আপনারা বলেন যে আমরা অভিযোগের ভিত্তিতে কাজ করি, তখন এত মানুষের অভিযোগ, তো তার তার ভিত্তিতে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছেন না? আবার বলেছেন ও তো ইডির দোষ, ইডি তো চ্যালেঞ্জ করে চলে গেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আমরা তো কাজ করছিলাম। আরে সে তো নয় ধরলাম পাঁচ তারিখের হামলার মামলা, তারপরেও যে এত মানুষ এত অভিযোগ করছে নতুন করে, তার ভিত্তিতে অ্যারেস্ট করা যায় না? তার ভিত্তিতে অ্যারেস্ট করা যায় না? পুলিশের সেই এখতিয়ার নেই? সব ন্যাকামো হচ্ছে, অ্যারেস্ট করা হবে না, মানুষগুলোকে দমন করা হবে না, মানুষের ক্ষোভ এত থাকবে, আর সেই সব বিষয় প্রকাশ্যে আনলে, মিডিয়া প্রকাশ্যে আনলে হয়ে গেল প্ররোচনা দেওয়া হচ্ছে, প্ররোচনা। সৎপথে সাংবাদিকতা করতে হবে, ইয়েলো জার্নালিজম। কালকে মাঠ ক্যাপচার কি হয়েছে? মাঠ ক্যাপচার হয়ে গেল, তৃণমূল কংগ্রেসের এমএলএ এসে এসে বলেছেন মাঠটা দিয়ে দিচ্ছি। কাকে দিচ্ছেন, কে দিচ্ছেন? সেটা আপনারাই, সবই তো ইদিক ওদিক, সব তো ইপুট এপিট ওপিট। ওই যে সুকুমার সর্দার, ওর সম্পর্কে একটা বিরাট অভিযোগ রয়েছে যে উনি নাকি এসটি নন, তা সত্ত্বেও এসটি কাগজপত্র করে এমএলএ হয়েছেন, এবং উনি তো এতদিন ধরে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের হয়ে সাফাই দিচ্ছিলেন। উনি আবার বলছেন মাঠটা ফিরিয়ে দিচ্ছি, ফিরিয়ে উদ্ধার করে দিচ্ছেন, একবারে ফিরিয়ে দিচ্ছেন মানে আপনার আপনার কন্ট্রোলে। আপনি মানে তো শাহজাহান, আপনি মানে তো উত্তম সর্দার, ই আবার কি? তো এইসব নিয়ে হয়তো খবর টবর হয়েছিল, জানি না কোন খবরটার কথা বলছেন। তো ওনার সেই খবর পছন্দ হয়নি, বা উনি ভেবেছেন যে ভুল তথ্য, তাই উনি জ্ঞান দিয়েছেন ওই কথাটা। এমনিতেই জ্ঞান দিচ্ছিলেন দায়িত্ব পালন নিয়ে, আবার ওই ওই খবরটার কথা উল্লেখ করছেন। আর এখন তো বুঝতে পারছি যে এই যে সাংবাদিক সন্তু পানকে কেন গ্রেপ্তার করা হয়েছিল এবং এর পেছনে কে বা কারা, কার নির্দেশে, এখন তো বুঝতে পারছি। দায়িত্ব পালনের জন্য টাইট দেওয়ার চেষ্টা হয়েছিল সন্তু পানকে অ্যারেস্ট করে। রাজীব কুমারের যা কথা, তার মানে ওনাদের ইন্ধনে বা ওনার উপরেও হয়তো কোনো ডিরেকশন ছিল, এটাও হতে পারে। কিন্তু পুলিশের যেহেতু মেন উনি, সুতরাং ওনার ডিরেকশনেই পুলিশ তৎপর হয়ে মাঝ নদী থেকে সন্তু পানকে ফিরিয়ে এনে অ্যারেস্ট অ্যারেস্ট করেছিল, এটা পরিষ্কার। জ্ঞান দিচ্ছেন ইয়েলো জার্নালিজম, আপনারা আপনার দায়িত্ব পালন করুন। আরে আপনি আপনার দায়িত্ব পালন করতে পারছেন? পারছেন? কেন এতদিন ধরে এখনো এইসব চলছে? আজকেও তো ওখানে যা সব হয়েছে, আমি দর্শক একটু ভিজুয়াল আপনাদেরকে দেখাই আজকে কি হয়েছে।
একটু ভিজুয়াল দেখাই, ওখানে মানুষের ক্ষোভ আরো বাড়ছে, কারণ পুলিশের অ্যাকশন দেখতে পাওয়া যাচ্ছে না। ওই দুজনকে ধরে বসে রয়েছে, মানে মানুষের ক্ষোভ বাড়ছে, শাহজাহানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তার সাকরেদদের কেন আরো ধরা হচ্ছে না, যাদের কথা বলা হচ্ছে। সেজন্য মানুষ আজকে বেড়মজুর আহ কি ধূপখালি না কি সব জায়গা রয়েছে, ওই সব জায়গাতেও আবার নতুন করে সব মানুষের ক্ষোভ ছড়িয়ে পড়েছে, ক্ষোভ ছড়িয়ে পড়েছে। আমি দর্শক আপনাদেরকে খানিকটা দেখাই, ক্ষোভের আগুন কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে, কারণ যেহেতু কন্ট্রোল করা হচ্ছে না, মানুষের ক্ষোভ বাড়ছে না, পুলিশের প্রতি আস্থা মানে আস্থা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। দর্শক আমি আপনাদেরকে দেখাই যে এলাকার মানুষ কিভাবে ওই বেড়মজুর এলাকাতে কিভাবে নতুন করে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, এবং ক্ষোভ এইসব জ্বালানোর জন্য ওই যে কি আলাঘর না কি বলা হয়, মাছের ভেড়ির সামনে যে ঘরটা, ওতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। ক্ষিপ্ত জনতা কেউ বা কারা আগুন লাগিয়েছেন, বা অন্যদেরকে ধরপাকড় শুরু হয়ে গেছে। তার মধ্যে একটা উচ্চ মাধ্যমিক প্রার্থী মানে পরীক্ষার্থী, তাদেরকে নাকি ধরপাকড় করা হয়েছে বলে অভিযোগ। এলাকার মানুষ তো আরো খেপে যান। তো তারপর কি হয়েছে দর্শক ভালো করে দেখুন, এবং কিভাবে ডিজি আবার বোঝাচ্ছেন গিয়ে সেটাও দর্শক দেখুন। আমি আপনাদেরকে জাস্ট খানিকটা ভিজুয়াল প্লে করি এবং প্রশ্ন করবেন এখান থেকে যে আপনি কি করছেন, কি ডিজি হয়েছেন, আজকে এইভাবে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ছে আর সেটাকে কন্ট্রোল করার আপনার মুরদ নেই, আবার মিডিয়াকে জ্ঞান দিচ্ছেন। দেখুন দর্শক।
যাবেন এখন এই মুহূর্তে ডিজি।
দেখুন, গ্রামবাসীদের যে কথা বললেন ডিজি রাজীব কুমার, যে আপনারা কারো।
নিয়ে নিন। দিন আগে
হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন আগে।
সব বেড়ে সব তৈরি করে দেবো।
সব শুনুন, ফার্স্ট একটা শুনুন, আরে শুনুন এদিকে, আপনাদের যেতেই অভিযোগ থাকে আপনারা আমাদেরকে দেবেন, আমরা ব্যবস্থা করবো, নাম্বার ওয়ান।
এই যে শুনুন দিদি,
কিন্তু যদি নিজের হাতে আইন নেবেন তাহলে অসুবিধা আছে।
এই বাড়ি
ওটা যে আছে নিজের, আপনারা যেটা আছেন, আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে নেব, বুঝতে পেরেছেন?
আমরা করে দেবো
সঠিক হবে তো স্যার?
একদম হবে, হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. এখানে যে কটা যে কটা বাড়ি ঘুরেছে, কাল কাল হবে এটা বাড়িগুলো।
কালকে যদি শুনুন, ফার্স্ট অফ অল যদি কারো কিন্তু যদি নিজের হাতে কেউ আইন নিয়ে যায় তাহলে খুব অসুবিধা আছে।
এনাদের ফোন ফোন নাম্বার নিয়ে নাও, ফোন
বাস এটা ওনার ফোন নম্বর নাও, ওদেরকে এটা তুমি এদের ওটা রেকর্ড করে নাও, ঠিক আছে? বসে এক্ষুনি ব্যবস্থা, ঠিক আছে?
ফোন নাম্বার ফোন নাম্বার বাড়ি বাড়ি তৈরি হয়ে যাবে, কিন্তু তার মানে এই নয় আপনি অন্যের বাড়ি ভাঙবেন, এটা মাথায় রাখবেন।
ফোন নাম্বার একটু রেকর্ড করবেন একদম, ঠিক আছে না? ওটা।
দর্শক দেখলেন, আবার যেটা দেখছিলাম আর কি শেষের দিকে, বাঁশের থেকে কঞ্চির দৌড় বেশি এরকম টাইপের লাগছিল। রাজীব কুমার যেমন বলছিলেন যে ভয়েসে, পাশ থেকে সুপ্রতিম সরকার এডিজি দক্ষিণবঙ্গ, ওনার আবার ভয়েস শুনেছেন তো, হুমকি হুঁশিয়ারি টাইপের আর কি বিষয়। তো এই হচ্ছে বিষয়, নতুন করে আগুন জ্বলেছে বেড়মজুর, ঝুপখালি এইসব জায়গাতে অশান্তির আগুন ছড়িয়েছে। পুলিশ কন্ট্রোল করতে পারছে না, যাকে তাকে আটক করছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাকে আটক করে। যখন এইসব নিয়ে মানুষজন গর্জে ওঠেন, পায়ের ওপর দিয়ে নাকি পুলিশ গাড়ি নিয়ে চলে গেছে, মহিলার পা জখম, আরো মানুষ ক্ষোভে ফুঁসতে শুরু করেন। একদিকে পুলিশ, অন্যদিকে মহিলারা, তারা ঝাঁটা লাঠি এইসব নিয়ে এইভাবে তারা মানে ক্ষোভ বিক্ষোভ দেখাতে শুরু করেন। এবং দেখতে পাচ্ছেন দর্শক, ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে তারা ওদিক থেকে ক্ষোভ বিক্ষোভ দেখাতে শুরু করেন, রাস্তাতে গাছের গুঁড়ি ফেলে দেন এবং রাস্তাতে আরো সব মানে এইসব দেখে আগুন লাগিয়ে দেন, পুলিশের প্রতি অনাস্থা প্রকাশ করেন। এবং ওখানে যেটা খবর দর্শক, তৃণমূল কংগ্রেসের এক নেতাকে নাকি উত্তম মানে কি বলে ওই যাক মানে দেয়া হয়েছে আর কি, শুনলাম জুতো টুতো নিয়ে, অন্যায় হয়েছে, ওইভাবে মারা ঠিক হয়নি। তো রাজীব কুমার মানে ওখানে গিয়েছিলেন, ঘুরে ঘুরে সব কন্ট্রোল করার চেষ্টা করেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু বোঝানোটা একটা হুঁশিয়ারি টাইপের ছিল আর কি, হুঁশিয়ারি টাইপের, হুঁশিয়ারি, এই করবেন না সেই করবেন না, এইসব করে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কিন্তু কন্ট্রোল হচ্ছে না, অশান্তি থামছে না। আসলে অশান্তি থামবার নয় যদি না মানুষের দাবি অনুযায়ী ব্যবস্থা হয়। যাদের বিরুদ্ধে অভিযোগ, যদি তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিতে না পারে, এইভাবে ধমকে চমকে এই করে দেবো সেই করে দেবো বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এইভাবে রুল অফ ল এস্টাবলিশ হতে পারে না। যদি রুল অফ ল এস্টাবলিশ করতে হয় তাহলে সেটা সবার ক্ষেত্রে সমান অ্যাকশন নিয়ে দেখাতে হবে, সবার ক্ষেত্রে সমান অ্যাকশন নিয়ে দেখাতে হবে। কি করেছেন? যখন ইডির উপরে হামলা হয়েছিল তখন তো কত ভিডিও ফুটেজ দেখা গেছিল, এখন তো বলেন যে কই ভিডিও ফুটেজ কই, অত্যাচারের অত্যাচারের ভিডিও ফুটেজ কই? ভিডিও ফুটেজ তো দেখা গেছিল, মিডিয়ার কত ক্যামেরাতে উঠেছিল ইডির অফিসারদের উপরে হামলা, তাতে কি ব্যবস্থা হয়েছিল, কত জনের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছিল সেদিন। তখন রুল অফ ল এস্টাবলিশ করার জন্য উদ্যোগ আসেনি, তখন তো কোনো চেষ্টা দেখি না। এখন মানুষজন গর্জে উঠেছেন, গর্জে ওঠার কারণও রয়েছে, সঙ্গত কারণ রয়েছে, কারণ যেহেতু অ্যাকশন তারা দেখতে পাচ্ছেন না যাদের বিরুদ্ধে তারা অভিযোগ করছেন, এখন এইসব জ্ঞান দেওয়া হচ্ছে। রুল অফ ল এস্টাবলিশ করতে হবে, মিডিয়া তাদের মিডিয়ার দায়িত্ব পালন করা উচিত, প্ররোচনা দেবে না সৎ পথে, এসব ইয়েলো জার্নালিজম ইত্যাদি এসব বলে টলে এখন আবার জ্ঞান দিচ্ছেন মিডিয়াকে। নিজের দায়িত্ব পালন করতে পারছেন? যদি দায়িত্ব পালন করতে পারেন তাহলে কেন দিনের পর দিন ওইভাবে আগুন জ্বলবে সন্দেশখালীতে? কেন এমনি এমনি?
শুধু সাংবাদিকদেরকে ধরো, তাদেরকে ধরো, আর শাহজাহানদেরকে ধরবো না, একেবারে স্বাধীনতা সংগ্রামী তাদেরকে ধরবো না। মিডিয়া খবর দেখালে, প্রশ্ন তুললে, মানুষের প্রশ্ন তুলে ধরলে মিডিয়ার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হয়ে গেল, তারা ইয়েলো জার্নালিজম করছে বা তারা প্ররোচনা দিচ্ছে। এই ডিজিকে সরিয়ে দেওয়া উচিত। আমি আবার বলছি, উনি পুরোপুরি ব্যর্থ, সন্দেশখালী কন্ট্রোল করতে পুরোপুরি ব্যর্থ, এনাকে সরিয়ে দেওয়া উচিত, কিন্তু মমতা ব্যানার্জি সরাতে পারবেন না, তার অন্য দুর্বলতা রয়েছে, সারদা কেস। ফলে দর্শক বুঝতেই পারছেন কি হবে, কি হতে চলেছে, কি বা অবস্থা হবে জানি না। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।